এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজেকে করতে হয়। ঘরের কাজ, অফিসের কাজ, তার সাথে সাথে বাচ্চাদেরকে তৈরি করা, বাচ্চাদেরকে পড়ানো, সমস্ত কাজ নিজে হাতে করতে হয়। আর সেই কাজগুলো সময়ের মধ্যে করার জন্য কিছু স্মার্ট টিপসগুলো যদি ফলো করা যায় তবে কিন্তু আমাদের অনেক কিছুই ম্যানেজ করা সম্ভব হয়। আমাদের শরীর স্বাস্থ্যটাও কিন্তু আমাদের গৃহিণীদের খেয়াল রাখা দরকার। তার সাথে সাথে আমাদের বাচ্চাদের, এমনকি ঘরের সবার শরীর স্বাস্থ্য সমস্ত কিছুই কিন্তু ম্যানেজ করাটা খুবই দরকার, তার সাথে সাথে ঘরের বাজেটটাও। তো আজকে সেই রকমই কিছু নিত্য নতুন টিপস নিয়ে আপনাদের কাছে ভিডিওটাকে শুরু করছি। বন্ধুরা, এই শীতের শেষে যখন হঠাৎ করে গরমটা পড়ে তখন দেখা যায় যে আমাদের হাতের মধ্যে খুব স্কিন আমাদের আলগা হয়ে উঠতে থাকে, খসখসে হয়ে যায়। অনেক কিছু ময়শ্চারাইজার লাগালেও কিন্তু সেগুলো কিন্তু কোনো রকমভাবেই ওঠে না, একদম হাতগুলো শুকনো শুকনো হয়ে যায়। আর এই অবস্থায় হাতে কিন্তু প্রচণ্ড ব্যথাও হয়। আমরা কাজকর্ম তো আমাদেরকে করতেই হয়, কিন্তু আমাদেরকে হাতটাকেও কিন্তু ঠিক রাখাটা খুব দরকার। এই কারণে আমি এখানে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ চিনি আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েক ড্রপ আমি জল। সেটাকে দিয়ে আমি খুব ভালো করে হাতের মধ্যে ঘষবো। চিনি আমাদের ন্যাচারাল স্ক্রাবের কাজ করে, আমাদের ন্যাচারাল গ্লাইকোলিক অ্যাসিড আমাদের শরীরে দেয়। তো সেই কারণে চিনিটা দিয়ে যদি আমরা এরকমভাবে আমরা একটুখানি আমাদের হাতটাকে ভালো করে রাব করি, তাহলে যে আলগা যে চামড়াটা সেটা কিন্তু উঠে যাবে আর হাতটাও থাকবে একদমই নরম। এটা সপ্তাহে আপনারা 4 থেকে 5 দিন আপনারা যদি ব্যবহার করেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের স্কিনটা কতটা ভালো হয়ে গেছে। এইভাবে ভালো করে আমি রাব করে নেব। রাব করে তারপরে একটু উষ্ণ গরম জলে ধুয়ে নেব। ভালো করে উষ্ণ গরম জলে হাতটাকেই ধুয়ে নিচ্ছি। হাতটা কিন্তু একদমই নরম লাগবে এইভাবে যদি আপনারা সপ্তাহে 4 থেকে 5 দিন ব্যবহার করতে থাকেন। বিশেষ করে রাতে আপনারা এটা ব্যবহার করে তারপরে হাতটাকে ভালো মতন মুছে কোনো রকম ময়শ্চারাইজার লাগিয়ে শুয়ে পড়বেন। তো হাতটা অনেকক্ষণ কিন্তু এইভাবে থাকলে হাতটা কয়েকদিনের মধ্যেই একদম ভালো হয়ে যাবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই ইয়াররিংস আমাদের প্রত্যেকটা মহিলার কাছে কিন্তু ভীষণই পছন্দের। এগুলো কি হয়, আমাদের প্রত্যেকটা ড্রেসের সঙ্গে, প্রত্যেকটা শাড়ির সঙ্গে আমাদের এইরকম আলাদা আলাদা ইয়াররিংস থাকে। আর সেই ইয়াররিংসগুলো আমাদেরকে গুছিয়ে রাখতে হয়। আর এইভাবে আমরা যদি এক একটা এক এক জায়গায় রাখা থাকলে তখন কি হয়, যখন আমরা ঘুরতে বেরোবো তখন ঠিকঠাক মতন জিনিসগুলো কিন্তু আমরা পাবো না। তো এগুলোকে খুব ম্যানেজ করে রাখাটাও কিন্তু খুবই দরকার।
এরকম ধরনের কৌটো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আমরা হয়তো এগুলো ফেলে দেই। তো এই রকম বড় যে মুখের কোনো কৌটো যখন আমাদের থাকবে, আমরা সেটাকে না ফেলে এইভাবে এই জিনিসগুলোকে কিন্তু গুছিয়ে রাখতে পারি। তাহলে কি হবে, আমরা এগুলো সব এক জায়গায় থাকবে আর জিনিসটাও কিন্তু খারাপ হবে না। আর এটাকে ভালো করে এয়ারটাইট করে যদি আমরা বন্ধ করে রাখি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু একদম রঙটাও কিন্তু ভালো থাকবে। তো এইভাবে যদি আমরা গুছিয়ে কোনো ড্রয়ারের মধ্যে রেখে দিই, তখন আমরা কিন্তু ঘুরতে যখন বেরোবো তখন কিন্তু সব কিছু আমরা হাতের সামনেই পাবো, আমাদেরকে কিন্তু খোঁজাখুঁজি করতে লাগবে না। তো বন্ধুরা, এই রকম আপনারা রাখতে পারেন, আপনাদের কিন্তু অনেকটাই কাজের সুবিধা হবে। তো টিপসটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা কিচেনে যখন কাজকর্ম করি, রান্না করি, তখন অনেক সময় কি হয়, আমরা কোনো রকম কোনো ভিডিও চালিয়ে আমরা রান্না করি, অথবা কোনো রেসিপি ভিডিও চালাই, অথবা কোনো গান চালাই আমরা, তাহলে আমাদের কাজটাও করতে বেশ ভালো লাগে। তখন কি হয়, আমরা এরকম মোবাইলটাকে চালিয়ে দিয়ে এইভাবে গ্যাস কাউন্টারের উপরে এইভাবে রাখি, কিন্তু এটাকে রাখা কিন্তু খুবই মুশকিল হয়, বারবার করে এইভাবে পড়তে থাকে। তাহলে কি হবে, অনেক সময় দেখা যায় যে এইভাবে বারবার করে পড়লে ক্যামেরার যে কাজটা সেটা কিন্তু ভেঙে যেতে পারে। তো অনেক সময় আমাদের কাছে কোনো ফোন স্ট্যান্ডও থাকে না, তো সেই অবস্থাতে আমরা কি করব, শুধুমাত্র দুটো গার্ডার আমরা ব্যবহার করলেই এই প্রবলেম কিন্তু আমাদের একদম সলভ হয়ে যাবে। এরকম করে দুটো গার্ডার যদি আমরা দুই দিক দিয়ে দুটো করে লাগিয়ে দেই, লাগিয়ে এইভাবে রাখি, তবে কিন্তু মোবাইলটাকে ভালো মতন গ্রিপ পাবে, কোনো রকম পড়ে যাওয়ার ব্যাপার থাকবে না। তো বন্ধুরা, এইভাবে আমরা কিন্তু মোবাইলটাকে স্ট্যান্ডের মতন করে ব্যবহার করতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমরা সবজি এনেছি, অর্ধেকটা ব্যবহার হয়েছে, অর্ধেকটা আমাদের কাটা রয়েছে। তো সেই অবস্থায় কী হয়, আমাদের সবজিগুলো শুকিয়ে যায়। অনেক সময় কি হয়, আমরা ফ্রিজে রাখলেও এইরকম শুকিয়ে যায়, অথবা অনেক সময় কি হয়, কম সবজি আনলে আমরা অনেক সময় ফ্রিজে রাখিও না, সেটা বাইরেই রাখি, আর বাইরে রাখলে এইভাবে শুকিয়ে যায়। তখন এই শুকনো সবজির কিন্তু টেস্ট হয় না রান্না করলেও। আর একটা ছোট্ট একটা টিপস যদি আমরা ব্যবহার করি, এই সবজিগুলো, এই শুকনো সবজিগুলো একদম ফ্রেশ হয়ে যাবে। এই সবজিগুলোকে আমরা কিছুক্ষণের জন্য যদি এইভাবে জলের মধ্যে রাখি, ঠান্ডা জল, অবশ্যই ঠান্ডা জলে, আর ঠান্ডা জল যদি না রাখে থাকে তবে আপনারা এই জলের মধ্যে কয়েকটা বরফ দিয়ে দেবেন। বরফ দিয়ে বেশ কিছুক্ষণ যদি আপনারা রেখে দেন, সবজিগুলো কিন্তু একদম ফ্রেশ সবজি হয়ে যাবে। আর আপনারা রান্না করলেও কিন্তু একদম ফ্রেশ রান্নাটা আপনারা পাবেন। টিপসটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। চলে যাব পরের টিপসে।
বন্ধুরা, আমাদের নুন আর এই বিশেষ করে এই বর্ষাকালে নুনের মধ্যে কিন্তু একটা জল ভাব চলে আসে আর নুনগুলো দলা দলা পাকিয়ে যায়। আর এরকম দলা পাকিয়ে গেলে তখন কিন্তু রান্নাতে দিলে নুন অনেক সময় হয় নুন খুব বেশি হয়ে যায়, নুন কাটা রান্না হয়ে যায়। আর এই অবস্থায় আমরা নুনের পরিমাণটা কিন্তু বুঝতে পারি না, তখন আমাদের কি করতে হয়, আমাদের নুনটাকে ফেলে দিতে হয়। কিন্তু আজকালকার দিনে এত জিনিসের দাম, সেখানে জিনিসপত্র ফেলে দিতে তো আমাদের ভালো লাগে না। তো আজকে একটা ছোট্ট একটা টিপস আপনাদের কাছে দেখাচ্ছি। তো এইভাবে করলে কিন্তু নুন একদমই ঝরঝরে থাকবে। এখানে আমি নিয়ে নিলাম একটা টুথপিক, কাঠের টুথপিক। অবশ্যই কাঠের টুথপিক নিতে হবে আপনারা। এখানে আমার নুনটা অল্প পরিমাণে রয়েছে বলে আমি এখানে একটা টুথপিক নিয়ে গেছি, তাতেই যথেষ্ট। অথবা আপনারা কোনো আইসক্রিমের যে কাঠিগুলো থাকে, কাঠের কাঠি, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, অথবা কাঠের যে চামচ থাকে সেগুলোও আপনারা দিতে পারেন। তাতে কি হবে, কাঠে জলটাকে কিন্তু সোক করে নেবে। তো এইভাবে আমি নুনের মধ্যে কাঠিটাকে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে যদি এইভাবে রেখে দেই, জলটা কিন্তু একদমই শুকিয়ে নেবে। বন্ধুরা, টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমরা মেয়েরা সাজতে গুজতে তো বেশ ভালোবাসি, আর আমাদের কাছে প্রচুর অনেক ধরনের টিপের কালেকশান কিন্তু থাকে। আর এই টিপের পাতাগুলোকে ঠিক করে গুছিয়ে রাখাটাও কিন্তু অনেক বড় ঝামেলা হয়ে যায়। তো এই টিপের পাতা আমরা গুছিয়ে রাখার জন্য তো এই রকম ধরনের ব্যাগ কিন্তু আমাদের ঘরে অনেক সময় থাকে। আমাদের অনেক রকম দোকান থেকে এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমরা পাই। তো এই ব্যাগের মধ্যে যদি আমরা টিপের পাতাগুলোকে বেশ ভালো করে গুছিয়ে কোনো ড্রয়ারে রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমরা যখন ঘুরতে যাব তখন কিন্তু সহজেই আমরা এই টিপের পাতাগুলো থেকে টিপ পেয়ে যাব, আমাদের পছন্দ মতন টিপগুলো আমরা পেয়ে যাব। কিন্তু যদি আমরা গুছিয়ে না রাখি, তখন আমরা ঘুরতে যখন যাব বা কোথাও যাব তখন কিন্তু ঠিকঠাক মতন জিনিসগুলো আমরা পাবো না। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, এই রকম আমাদের যে ননস্টিকের যে ঢাকনাগুলো হয়, সেই ঢাকনার অনেক সময় দেখা যায় যে অনেক দিন ধরে ব্যবহার করতে করতে একটা তেল ছিটে দাগ হয়ে যায়, যেগুলো আমরা কোনো রকমভাবেই কোনো ডিটারজেন্টেও এগুলো উঠতে চায় না। তখন একটা ঘরোয়া টিপসে কিন্তু এটা একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। এখানে চা পাতা, যেই চা আমরা খেয়েছি সেই চা পাতাটা আমাদের যে ফেলে দেই, সেই চা পাতাটা দিয়ে আমরা বেশ যদি এইভাবে ঘষে নেই, তবে ঘষে ভালো করে ঘষে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি, তারপরে ধুয়ে নিয়ে আসছি। দেখুন ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম, একদম পরিষ্কার হয়ে গেছে। আর এটাকে আমি একটা টাওয়াল দিয়ে ভালো করে মুছে আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, এই টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। আমাদের ঘর পরিষ্কার করার জন্য আমরা এরকম করে তো প্রত্যেক দিনই ঘরটাকে ঝাড়ু লাগাই, আর এই নোংরা তোলার জন্য আমরা যে কোনো হয়তো পিচবোর্ড অথবা এই ধরনের একটা বেলচা ব্যবহার করি। কিন্তু এই বেলচাগুলো দিয়ে যদি আমরা প্রত্যেক দিন যদি নোংরাগুলো তুলতে থাকি, দেখা যায় যে এই বেলচার মধ্যে একটা কালো দাগ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমার এই বেলচাটা কিন্তু অনেক পুরনো, কিন্তু এখানে কোনো রকম কিন্তু কালো দাগ হয়নি ছোট্ট একটা টিপসের মাধ্যমে। এখানে আমাদের এই ধরনের প্লাস্টিক কিন্তু আমাদের ঘরে সবসময়ই থাকে। তো এই প্লাস্টিকটা যদি আমি এই বেলচাটার মধ্যে ভালো করে আটকে দেই, তবে কিন্তু এই বেলচাটা কিন্তু একদমই নোংরা হবে না, একদম নতুনের মতন থাকবে। আমার এই বেলচাটা প্রায় 2 বছর থেকে 3 বছরের পুরনো একটা বেলচা। তো এই বেলচাটার মধ্যে যদি আমরা ব্যবহার করি, আমাদের কিন্তু এই বেলচাটা একদমই নোংরা হবে না, কিছু হবে না। তো দেখুন এইভাবে আমি এটাকে বেঁধে নিলাম। টিপসটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, এইরকম ঘড়ি আমাদের কাছে থাকে, অনেক সময় দেখা যায় যে ব্যাটারি চেঞ্জ করলেও আমাদের ঘড়ি কিন্তু চলে না। অনেক দিন পুরনো হয়ে যাওয়াতে কি হয়, আমাদের যে ঘড়ির যে একটা মোটর থাকে সেটা কিন্তু অনেক সময় গরম হয়ে যায়, আর এই গরম হয়ে যাওয়ার জন্য যত নতুন ব্যাটারি লাগালেও কিন্তু ঘড়িটা চলতে চায় না। তখন আজকে একটা ছোট্ট একটা টিপস, আপনারা এই ঘড়ি একদমই ফেলবেন না, না ফেলে একটা ছোট্ট টিপসের মাধ্যমে কিন্তু ঘড়িটাকে একদম ঠিক করে নেওয়া যাবে। এখানে আমি একটা ফয়েল পেপার নিলাম, ফয়েল পেপারটাকে আমি ছোট্ট করে একটু কেটে নিচ্ছি। ফয়েল পেপারটা কেটে নিয়ে এবার এটাকে আমি ব্যাটারিটাকে ভালো করে র্যাপ করে নেব। এবার ব্যাটারিটাকে আমি আধ ঘন্টার জন্য ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। আধ ঘন্টা পর নিয়ে আসলাম ব্যাটারিটাকে, ভালো করে র্যাপিংটাকে খুলে দিয়ে আমি একটু হাত দিয়ে এটাকে যে জলীয় বাষ্প থাকবে সেইটাকে আমি একটু মুছে নিচ্ছি। এবার ব্যাটারিটা যদি আমরা এবার লাগিয়ে দিই, মোটরটা কিন্তু আর কোনো রকমভাবে গরম হবে না। এইভাবে আমি ব্যাটারিটাকে আবার লাগিয়ে দিলাম।
আবার দেখুন আগের মতন কিন্তু ঘড়িটা চলছে। তো দেখুন, পুরনো ঘড়ি আমরা না ফেলে এই টিপসের মাধ্যমে আমরা একদম কিন্তু ঠিক করে নিতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনার সবার আগে পৌঁছে যাবে। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।